কথায় আছে না, যাস্তে বউ কাটল খায় না, কাঞ্চির যায় মদনে চাখে। এটা হচ্ছে গ্রামের একটা কথা। আমাদের দাদি নানিরা প্রায় সবসময় এই কথাটা বলে থাকে। যাই হোক, কাজে আসা যাক। আজকে আপনাদের সঙ্গে গ্রামের পরিবেশে কাঁঠাল রান্নার রেসিপি শেয়ার করব। আমি ছোট ছোট দুইটা কাঁঠাল নিয়েছি। কাঁঠাল রান্না করার জন্য বড় কাঁঠাল নেওয়া যায় না, ছোট মাঝারি সাইজের কাঁঠাল নিতে হয়। আমরা সবসময় বলে থাকি কাঁঠালের আটা লাগলে পরে ছাড়ে না। ঠিক ছাড়ানোর জন্য ফার্স্টে হাতের মধ্যে সরিষার তেল মাখিয়ে নেওয়া হয়েছে। তেল লাগানোটা আমি স্কিপ করেছি, আপনারা হাতে তেল লাগিয়ে নেবেন। আমাদের badargounj এ মাঝের অংশটাকে মদিনা বলে। মদিনাটা ফালাই দিব ও মাঝের যে অংশটা আছে চাপি সেটা নিব, আর শীষের অংশটা আবার ফালাই দিব। এভাবে সুন্দরভাবে কেটে নিব। কাঁঠালটা কাটানো হয়ে গেছে। এখন সিদ্ধ করার জন্য ফার্স্টেই আমি আলু সিদ্ধ করতে কড়াইতে দিয়েছি এবং আলুর সঙ্গে কাঁঠালের অংশটাও দিয়ে দিব, ভালোভাবে যেন সিদ্ধ হয়। সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব এবং একটু কালারফুল হওয়ার জন্য হলুদ দিয়ে দিব, যাতে কাঁঠালের আটাটা বেরিয়ে না আসে এবং কালো কালো না হয়ে যায়। এভাবে নেড়ে চেড়ে সব পাশে হলুদটা ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর এবার আমি ঢাকনাটা লাগিয়ে দিব। এভাবেই জাল দিতে থাকবো যতক্ষণ না সিদ্ধ হতে থাকে। প্রথমে আলু দিয়েছিলাম, তাই আলুগুলো একটু আগে সিদ্ধ হয়ে গেছে। আলুগুলা উঠিয়ে নেওয়া হচ্ছে। আলু উঠিয়ে নেওয়া হয়ে গেছে। একটু পর আমার কাঁঠালগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন কাঁঠালগুলা ধীরে ধীরে এভাবে অর্ধেক করা হচ্ছে যাতে খেতে সুবিধা হয়। এভাবে কাঁঠালগুলা সাইজ করে নিলাম এবং মরিচ বেটে নিয়েছি আগেই। মরিচ বাটার সঙ্গে আমি মশলা ও রসুনও বেটে নিয়েছি এবং মরিচের বাটিতে কাঁঠালগুলা দিয়ে দিলাম এবং কড়াইয়ের মাঝে আবারও রসুন, পেঁয়াজ ও গোটা মশলা ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে কাঁঠাল আর মরিচগুলা ছেড়ে দিব। বেশ কিছুক্ষণ কাঁঠালগুলা একটু কষিয়ে নিব যাতে সুন্দর একটা ঘ্রাণ আসে ও খেতেও মজা হয়। আমাদের যদি এই গ্রামের পরিবেশে রান্নাটি ভাল লাগে তাহলে রান্না করে খেতে পারেন। কষানো আমার হয়ে গেছে। আলুগুলা আমি আগেই বেটে রেখেছি। এখন এগুলা এখানে আবার ছেড়ে দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিব যাতে নিচে না লাগে। আলু এখানে দেওয়ার পর যদি নাড়াচাড়া না করি তাহলে নিচে লেগে যেতে পারে। তরকারির মাঝে আরও স্বাদ আসার জন্য কিছু মশলা ভেজে নিয়েছি। এগুলা গুঁড়া করে তরকারির মাঝে দিলে তরকারিতে আরও অন্যরকম একটা ঘ্রাণ বেরিয়ে আসে, যেটা খেতেও মজা লাগে ও ঘ্রাণটা শুকতেও ভালো লাগে। রান্না শেষের পর্যায়ে মশলাটা ঢেলে দিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম। গ্রামের পরিবেশে আপনারাও রান্না করে খেয়ে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।